ভবানী ভবনের পেছন দিকের গেট দিয়ে শেখ শাহজাহানকে বের করে পুলিশ নিয়ে যায় এসএসকেএম হাসপাতালে। বুধবার সন্ধ্যায় সেখানে চিকিৎসকরা শেখ শাহজাহানের স্বাস্থ্য পরীক্ষা করে ফিট সার্টিফিকেট দেন। এরপর শেখ শাহজাহানকে কড়া নিরাপত্তায় ফিরিয়ে আনা হয় ভবানী ভবনে। বুধবার সন্ধ্যার পর শেখ শাহজাহানকে আদালতের নির্দেশ মেনে সিবিআইয়ের কাছে হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে ভবানী ভবন। সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের নির্দেশনামা নিয়ে এবং প্রচুর সংখ্যক কেন্দ্রীয় বাহিনীর জওয়ান নিয়ে বুধবার দুপুরের পর ভবানী ভবনে পৌঁছে যায় সিবিআই। কিন্তু শেখ শাহজাহানকে হস্তান্তর করার আগে যেহেতু সে এতদিন সিআইডি হেফাজতে ছিল, তাই তার স্বাস্থ্য পরীক্ষা করানোর সিদ্ধান্ত নেয় ভবানী ভবন। দুপুরের পর থেকেই ভবানী ভবনের গেট সহ সর্বত্র পুলিশের সংখ্যা বাড়ানো হয়, নামানো হয় র্যাফ বাহিনী।
প্রথমে একটি গাড়ি রয়েছে যেখানে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ান রয়েছে এবং তারপরে আরেকটি গাড়ি রয়েছে, এখানেও কিন্তু সিবিআইয়ের গোয়েন্দারা বেরোচ্ছেন এবং এই গাড়িতে সম্ভবত শেখ শাহজাহান রয়েছে।